ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান মিয়া আব্বাস তার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন। আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার বিকেল সাড়ে পাঁচটায় আলফাডাঙ্গা পৌর বাজারের তৃতীয় গলিতে অনুষ্ঠিত এ সংবাদ সম্মেলনে তিনি লিখিত বক্তব্যে বলেন, আমার বিরুদ্ধে আসমা খাতুন মিথ্যা, কাল্পনিক ও উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ তুলে গত রোববার সংবাদ সম্মেলন করেছেন। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। উল্লেখ্য, উপজেলার বাকাইল গ্রামের আসমা খাতুন সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবি করেছিলেন, গত পঁচিশ মার্চ সকাল এগারোটার দিকে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে আব্দুল মান্নান আব্বাস লোকজন নিয়ে তার বাড়িতে গিয়ে স্বর্ণালঙ্কার লুট ও খুন জখমের হুমকি দেন। এ অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে আব্বাস জানান, ওই দিন তিনি ঢাকায় অবস্থান করছিলেন। সংবাদ সম্মেলনে আব্বাস লিখিত বক্তব্যে আটটি যুক্তিসমৃদ্ধ তথ্য তুলে ধরেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল, আসমা খাতুনের নিজস্ব কোনো বসতবাড়ি নেই, বিবাহিত হলেও তিনি তার পিতার বাড়িতেই অবস্থান করেন। তার স্বামী শ্বশুরবাড়িতে মারা যান, ছোট মেয়ে আত্মহত্যা করে, আর বড় মেয়ের বিয়েও পিতার বাড়িতে সম্পন্ন হয়। জমিজমা সংক্রান্ত বিষয়ে আলফাডাঙ্গা থানার ওসি ও প্রতিনিধি এএসআই জাকিরের উপস্থিতিতে একাধিকবার সালিশ হলেও আসমা খাতুন তা মানেননি। সহকারী কমিশনার ও উপজেলা নির্বাহী অফিসার বরাবর অভিযোগ দাখিলের পর পর্যালোচনায় দেখা যায়, আসমা খাতুনের প্রকৃত জমি পাওনা মাত্র এক দশমিক আট পাঁচ শতাংশ। স্থানীয় কিছু আওয়ামী লীগ, বিএনএফ এবং বিভ্রান্ত বিএনপি নেতাকর্মী তাকে মিথ্যা অভিযোগে উৎসাহিত করেছেন। আব্বাস দাবি করেন, আসমা খাতুন তার কোনো আত্মীয় নন, তাদের মধ্যে জমি নিয়ে কোনো বিরোধ নেই, তিনি কেবল নিরপেক্ষ সালিশকারীর ভূমিকায় ছিলেন। সংবাদ সম্মেলনের শেষ দিকে তিনি বলেন, আসমা খাতুনের সংবাদ সম্মেলনের বক্তব্য সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছি।
জমির কাগজপত্র পর্যালোচনা করিয়া আসমা বেগম জমি পায় পাঁচ অনুপাত যে জমি আমরা উপরে দিয়েছিলাম তিন পয়েন্ট পঁচাত্তর, সেটা দেখা গিয়েছে তার স্বামী স্বামীর মা জীবিত থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করে এবং তার মা তার একমাত্র কন্যা মেয়ে সন্তান হয়, তার ভাই বোন এই জমি থেকে আফসা পেয়ে তার জমির পরিমাণ দাঁড়ায় এক পয়েন্ট।
এ বিষয়ে আসমা খাতুনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। এ প্রসঙ্গে জানতে চাইলে আলফাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ হারুনার রশিদ বলেন, জমি সংক্রান্ত বিষয় আদালতের এখতিয়ারভুক্ত, তবে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে সেক্ষেত্রে আমরা কঠোর ব্যবস্থা নেব। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।